Hello and welcome back to my channel. তো আজকে আবারও চলে এসেছি তোমাদের জন্য নতুন একটা vlog নিয়ে। সকালবেলা সবাই যখন কাজের দিকে বেরিয়ে গেলো, তারপরে কিছুক্ষণ যাবত আমি মাকে খুঁজে পাচ্ছিলাম না। কুয়ার পাড়ে দেখি গিয়ে মা এখানে মাছ কাটতে ব্যস্ত। আজকে এনেছিল বাটা মাছ, যেটা আমার খুবই প্রিয়, কিন্তু দুঃখের কারণ এটাই যে আমি আজকে খেতে পারলাম না। তো মা এখানে মশলা বাটাবাটি সব কিছু তৈরি। মা মাছটা আজকে সর্ষে বাটা, পোস্ত বাটা দিয়ে বানাবে, আর আমি এখানে নিজের জন্য আলু আর একটা টমেটো কেটে নিয়েছি, এটা দিয়ে একটা পাতলা করে ঝোল বানাবো। আর বানিয়েছিল মা আজকে মসুর ডালের বড়া। সব কিছুই আমার প্রিয়, কিন্তু খুব কষ্ট লাগছে যে এখানে আমি নিজের জন্য আলাদা করে বানাচ্ছি, আমি একটাও কিছু খেতে পারলাম না। তারপর দুপুরবেলা যত কাপড় চাপড় মা আজকে ধুয়েছিল সবগুলি আমি নিয়ে ঘরে তুললাম। আজকে যেহেতু শরীরটা খুবই খারাপ ছিল, তাই আর কোনো কিছু করলাম না। মাও বললো শুয়ে থাকো, আমি বাকি সব করে নেবো। তো আমি দুপুরবেলা খাবার সেরে নিয়ে আমি ঘুমিয়ে থাকলাম।
2000 years later.
বাচ্চা এখন 6:30, আর পাপাও বেরিয়ে গেছে কাজে। আর রাত্রেবেলা পাপার এক জায়গায় নিমন্ত্রণ আছে, তো আমি শুভ আর একটা মাই শুধু রাত্রেবেলা খাবো। আর শুভও এসে গেছে, আমরা সবাই তিনজন মিলে এখন চা খেলাম। আর যেহেতু আজকে শরীরটা ভালো ছিল না, তাই সব কিছু তোমাদের দেখাতে পাইনি। তো আজকে ব্লগটা এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে কাল থেকে। টাটা।